ছিলে দিল্লিতে?
দিল্লিতে আমার মাসিরা ভালো ছিল না, আমাকে ভালো লাগছিল না, ঘর থেকে আমি বেরিয়ে গেছি, দুপুরবেলায় বেরিয়ে গেছি আমি।
মায়ের গায়ের গন্ধ নাকি মাসির গায়ে? বেড়াতে গিয়ে দিল্লিতে মাসির বাড়ি থেকে গিয়েছিল বীরভূমের নলহাটির কোঁড়াপাড়ার ছোট্ট পূর্ণিমা। কিন্তু দিন কয়েক বাদেই বদলাতে শুরু করে মাসির বাড়ির ভালোবাসা। ছোট্ট পূর্ণিমা মনের কষ্টে বাড়ি ফিরতে চেয়েছিল, কিন্তু আপন ভোলা ছোট্ট পূর্ণিমা বুঝতেই পারেনি বাড়ি ফেরার বদলে তাকে হারিয়ে যেতে হবে, ঠাঁই হবে অচেনা হোমে।
রাস্তায় দুদিন আমি ঘুরছিলাম, পুলিশগুলো আমাকে দেখতে পেয়েছে, আমাকে হোমে ঢুকিয়ে দিয়েছে। আমি হোমেই ছিলাম। আমি পুলিশ আঙ্কেলটা আমাকে ফিরিয়ে দিয়েছে। এখন তোমার মাকে ফিরে পেয়েছে, ভালো লেগেছে আমাকে।
বহু খোঁজাখুঁজিতে পূর্ণিমাকে না পেয়ে একসময় হাল ছেড়ে দেয় পরিবারও। কিন্তু এ পৃথিবী যে গোল, দীর্ঘ নবছর পর হ্যাম রেডিওর সৌজন্যে খোঁজ মেলে পূর্ণিমার। মেয়ের জন্য গুমরে কাঁদা মায়ের চোখে আনন্দের জল।
আমার আমার বোনের বাড়ি বেড়াতে গেছিলাম দিল্লি। দিল্লিতে বেড়াতে যেয়ে ও হারিয়ে গেছে। মনে মনে রাখি, মনে মনে রাখি, কাঁদি আমি, আমার মনে আমি কাঁদি, কাউকে কিছু বলি না। এই কেঁদে কেঁদে আমার চোখটাও শুধু নষ্ট হয়ে গেছে। একদিন আমাদেরই আমাদের এই ফাঁড়ির পুলিশ এলো। পুলিশ এসে আমার ওই পুলিশ ভাইটা আমাকে ছবি দেখালো যে দেখো তো তোমাদের এই মেয়েটার ছবি কি না। তখন আমি দেখে তখন আমার ভেতরটা কেঁদেই উঠলো, আর খানিক হাসি করেও আমি কথাটা বললাম।
আমাদেরকে ভালো লাগছে, মেয়েটাকে ফিরে পেয়েছি, পুলিশ নিয়ে ভালো লাগছে।
আমি ধন্যবাদ জানাবো কলকাতার ওই সংস্থাকে এবং আমি কুর্নিশ জানাবো লোহাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ স্বপন মাল মহাশয়কে, যিনাদের আন্তরিক প্রচেষ্টায় পূর্ণিমা কোড়াকে খুঁজে পান।
ঘরে ফিরেছে মেয়ে, বাড়ি ফিরেছে পূর্ণিমা। বাবা মায়ের একলার ঘর ভাসে পূর্ণিমার আলোক ছটায়। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.